অনুষ্ঠান বাড়ির মতন সহজে বাড়িতে কিভাবে এই চাটনিটা আপনারা বানাবেন, অনেকে হয়তো দেখে বুঝতে পারছেন এটা কিসের চাটনি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। শেষ ভাতে কিন্তু চাটনি আর পাঁপড় ভাজা আমাদের চাই, তাই আজকে আপনাদের সাথে আমি আনারসের চাটনি শেয়ার করতে চললাম। আমি এখানে আনারসটাকে ভালো করে চোখা ছাড়িয়ে ডুমু ডুমু করে কেটে নিয়েছিলাম। এরপর আনারসের যে মোটা অংশটা থাকে সেটা কেটে বাদ দেবো আর এইভাবে চোখটা কেটে বাদ দিয়ে দেবো। আপনারা যদি চান তো সেক্ষেত্রে চোখা বাদ দিয়ে পরে তারপর গ্রেট করে নিতে পারেন, বা এভাবে আমার মতন আপনারা কেটে পরেও করতে পারেন। যদি আপনারা গ্রেট করেন সেই ক্ষেত্রে কিন্তু মোটা অংশটা বাদ দেবেন না, ওইটা পরে বাদ দেবেন, কারণ যখন গ্রেট করবেন তাহলে মোটা অংশটা থাকলে গ্রেট করতে সুবিধা হবে। এভাবে এক এক করে আমি কুচিয়ে নেব আনারসটা। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে আমি আনারসটাকে কাটছি আর কিভাবে আপনাদেরকে গ্রেট করতে হবে। যদি আপনারা গ্রেট করেন সেটারও পদ্ধতি বলে দিলাম, আর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আবার আপনাদের সাথে আনারস কিভাবে কেটে পরে গ্রেট করবেন সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। প্রত্যেকটা আনারস আমি মোটা অংশটা কেটে নেওয়ার পর এইভাবে ডুমু ডুমু করে একদম ছোট ছোট করে আমরা যতটা সম্ভব ততটা আমরা এখানে কেটে নিচ্ছি। আর যখন আপনারা গ্রেট করবেন তখন খুব একটা মিহিভাবে পেস্ট করবেন না, একটু দানা দানা হলেই চলবে। দেখুন এখানে আমার আনারসটা খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এরপর আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে নিয়েছি, তার মধ্যে যে আনারসটা আমরা কেটে রেখেছিলাম সেটা এখানে অ্যাড করে দেব। এখানে আমি সব আনারসটা অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু বিট নুন অ্যাড করে দেব। আপনারা যদি চান যে বিট নুনটা স্কিপ করব তা সেই ক্ষেত্রে কিন্তু আপনারা করতে পারেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো মিডিয়াম করে ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত আনারসটা না সেদ্ধ হয়ে যাচ্ছে। দেখবেন আনারসটা দেওয়ার পর, লবণ দেওয়ার পর কিছুক্ষণ পরে দেখবেন জল বেরিয়ে এসছে। আর যদি জল না বেরোয় তো সেক্ষেত্রে কিন্তু আপনারা 1 কাপ জল ইউজ করতে পারেন। এরপর আমি এখানে ঢাকা দিয়ে রেখে দিলাম, 20-15 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এখানে 6-7টা মতন কাজু নিয়ে নিলাম আর তার সাথে কিছুটা কিশমিশ নিয়ে নেব।
আপনারা যদি চান তো কাজুটাকে গ্রেট করে পরে বা কুচিয়ে নিয়ে পরে আপনারা দিতে পারেন, কিন্তু আমি এখানে এভাবে গোটা দেব, দেখতেও ভালো লাগবে আর মুখে লাগলেও খেতে ভালো লাগবে। আর এখানে আমি 6-7টার মতন চেরি নিয়েছি, সেই চেরিটাকেও ভালো করে আমরা এখানে কুচিয়ে নেব। আপনারা যদি গ্রেট করে আনারসটা দেন তো সেক্ষেত্রে কিছুটা আনারস আগে রাখবেন, সেটাও এভাবে কেটে নেবেন। আর যেটা গ্রেট করা আনারসটা আপনারা কড়াই দিয়েছেন সেটার মধ্যে যখন কাজু কিশমিশটা অ্যাড করবেন তখন ওই কুচনো আনারসটা অ্যাড করে দেবেন, তাহলে যখন খাবেন মুখে লাগলে খেতে দারুণ অসাধারণ লাগবে। এরপর যেহেতু এটা প্লাস্টিক চাটনি তাই আমরা এখানে চিনি ইউজ করব, তাই আমি এখানে 1 কাপের মতন চিনি নিয়ে নিলাম। আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। এরপর এখানে আমার 15 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিলাম। দেখুন এখানে আনারসের মধ্যে জল ছেড়ে এসছে আর একটু সেদ্ধ হয়ে এসছে। এরপর একটু ভালো করে আমি 2 মিনিটের মতন নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে আমি 1 কাপ চিনিটা অ্যাড করে দিচ্ছি। যদি আপনাদের মনে হয় চিনিটা একটু কম হয়েছে সেক্ষেত্রে আপনারা কিন্তু আর একটু চিনি অ্যাড করতে পারেন। আনারসের যতটা টক বা মিষ্টি লাগবে সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনিটা কম বেশি করতে পারেন। চিনি দেওয়ার সাথে সাথে দেখবেন আরো জল ছেড়ে এসছে, মানে চিনিটা গললে তখন বুঝতে পারবেন। এরপর আমি এখানে কাজুটাকে অ্যাড করে দিলাম, তার সাথে কিশমিশটাও অ্যাড করে দিচ্ছি। এরপর আমি 7 থেকে 8 মিনিট লো মিডিয়ামে ভালো করে নাড়াচাড়া করে নেব। আপনাদের যদি আনারস ছাড়াতে অসুবিধা হয় বা কিভাবে আপনারা আনারসকে গ্রেট করবেন যদি বুঝতে আপনারা না পারলেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের সাথে আমি আনারস কাটতে হয় কিভাবে সেটা আপনাদেরকে আমি শেয়ার করে দেব। এরপর আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। 2 মিনিটের পর আমি ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিলাম। আর যে চেরিটা আমি কেটে রেখেছিলাম এরপর এখানে চেরিটা অ্যাড করব। গ্যাসের আঁচটা বন্ধ করে চেরিটা অ্যাড করে দিলাম। আর আপনারা নামাবার সময় চাইলে বেদানা ইউজ করতে পারেন, আমি এখানে কিন্তু বেদানা ইউজ করিনি। দেখতেও ভালো লাগে আর মুখে লাগলে খেতেও ভালো লাগবে। আশা করি আপনাদের ভালো লেগেছে শেষ ভাতে এই চাটনি।